আমরা এখন চলে আসছি অলিম্পিক মাঠে। এখান থেকে আমাদের দৌড় প্রতিযোগিতা শুরু হবে। সামনে আমাদের সজীব ভাই আগে চলে গেছে, আমাদের ম্যামরা সামনে আছে, সাথে আছে আমাদের সহপাঠীরা, আসতেছে সবাই আস্তে আস্তে। আমরা হচ্ছে সামনে যাই রেডি হব, রেডি হয়ে দৌড় স্টার্ট করব। এখানে 6 কিলোমিটারের ম্যারাথন অনুষ্ঠিত হবে আজকে। আমি কখনো অংশগ্রহণ করি নাই কখনো ম্যারাথনে, ফার্স্ট টাইম অংশগ্রহণ করতে যাচ্ছি। নতুন একটা অভিজ্ঞতা হবে। আমরা এখন যোগ দিব রাশিয়ান একটা গ্রুপের সাথে। এই হ্যাঁ, আমাদের মারুফ ভাই আছে এদিকে, এদিকে আছে সজীব ভাই, পাছা লড়াইতেছে সুন্দর করে।
Ручки вверх на носочки, к одной ножке, посередине, другой ножке.
আমাদেরকে এখন প্রশিক্ষণ দিবে, প্রশিক্ষণের পরে মেন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সুন্দরভাবে দিচ্ছে। ওনাদের সাথে আমাদের অলিম্পিকের টা হবে, ম্যারাথনটা যেটা হবে 6 কিলোমিটারের। এখন হচ্ছে আমাদের দেশের কথা মনে পড়ে যাচ্ছে। আমরা যখন স্কুলে ছিলাম আমাদেরকে এরকম পিটি করাইতো আর কি, এখন যেটা এখানে ব্যায়াম করাচ্ছে।
Поехали. 8 движений. В одну сторону. 3, 4. Стараемся держать равновесие. 5, 6.
আমাদের ভার্সিটি থেকে আমি, সজীব ভাই আর মারুফ ভাই আসছে বাংলাদেশিদের মধ্যে, আমরা তিনজন আছি, আর সাথে আফ্রিকানরা আছে, আর লেবাননেরও আছে কিছু। বাংলাদেশে আমরা তিনজন আসছি।
6, 8. Отлично. И другая ножка. Раз, два, три, 4,
উনি আমাদের টিচার, উনি হচ্ছে ব্যায়াম করে দিচ্ছে।
7, 8, другую. Раз.
সবাই চলে আসছি।
Рома, тазом, не плечами. Отлично. Теперь давайте сделаем такие движения захлёст. Отлично, молодцы. И 7, 6, 5, 4, 3, 2, 1. А теперь к себе. Раз, два, три, 4, 5, 6, 7, 8, 9. Делаем выпрыгивание. И раз, два, три, 4, 5, 6, 7, 9, 10, молодцы, маршируем, дышим.
Оценивать свои силы, потому что быстро побегут, они будут бежать из 5 минут километр. По 4:30, по 4:40, по 4:50. Вам это не нужно многим, поэтому бежим так, как вы себя чувствуете. Первые там, грубо говоря, по 5 минут, вторые там по 6, третьи по 7 минут километр. У нас будет в районе 5 километров.
আমাদেরকে একটা বলে দিচ্ছে আর কি, যে কি কয়টা থেকে শুরু হবে, কত মিনিট দৌড়তে হবে, কীভাবে দৌড়তে হবে, সব কিছু বলে দিচ্ছে একদম সুন্দর করে।
Кто первый побежит, у них будет 6 километров, они с горкой побегут. Все остальные без горки побегут. Все понятно?
Да.
Сейчас так чуть-чуть тянемся пока. Сейчас мы будем собираться.
Вик, ты первым бежишь, Вик. Во втором, Вик.
সজীব ভাই
আসলাম রাশিয়ার এখানে অলিম্পিকে। দেখা যাক, আজকে প্রথম দিনে আমরা প্র্যাকটিস করতেছি এবং 3 কিলোমিটারের একটা আমাদের ম্যারাথন আছে। পরবর্তীতে আমরা ধীরে ধীরে হয়তো আরো অনেক কিছু জানতে পারবো। আর আমাদের সাথে থাকুন।
দেন, সজীব ভাই দেন, পারবেন এটা? আমাদের সজীব ভাই দিচ্ছে, পারবে না। আহ পারতেছে মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে দিচ্ছে। অলরেডি আমাদের ম্যারাথন শুরু হয়ে গেছে এক গ্রুপের। ফার্স্ট হচ্ছে এটা, এখান থেকে এটা নিচ দিয়ে যেতে হবে, এটার উপর দিয়ে যেতে হবে। অলরেডি এক গ্রুপ চলে গেছে। এটা হচ্ছে এই পার্কটার শেষ মাথা থেকে ঘুরে আবার এখানে আসতে হবে, তাহলে এই কমপ্লিট। একটু পরে আমাদের শুরু হবে, আমাদের এখনই শুরু হবে, এখন আমাদের শুরু হবে। <laughs> সজীব ভাই চলে আসছে। <laughs> এখন আমাদের স্টার্ট হবে। এটাই শেষ গ্রুপ, এখান থেকে স্টার্ট। <laughs> খুব সুন্দরভাবে শেষ হচ্ছে সব।
По прямой вот так вот.
দা দা পাতম ফার্স্ট ভিডিও। আমাদের ম্যারাথন অলরেডি শুরু হয়ে গেছে, সবাই দৌড়তেছে, জীবন শেষ দৌড়তে দৌড়তে। হাওয়া স্কুলে কখনো দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করি নাই, এখানে এসে ম্যারাথনে অংশগ্রহণ করে জীবন শেষ। বেঁচে থাকলে আবার দেখা হবে। সবাই দৌড় দিতেছে।
জীবনের প্রথম অভিজ্ঞতা ম্যারাথনের। বাইরে ভাই এত কষ্ট আমার জীবন আমি আর করি নাই কখনো। ম্যারাথন দেওয়া আসলে অনেক কষ্টের, জীবনে ফার্স্ট টাইম তো, এই জন্য হয়তো পারতেছি না। জীবন শেষ। ও আমি হচ্ছে পিছিয়ে গেছি, এই 85 কেজি শরীর নিয়ে দৌড়ানো সম্ভব না। সবাই আমার আগে চলে গেছে, সবাই আমার সামনে। মাঝপথে এসে এখান থেকে আবার ইয়ে দিচ্ছে, এটা আমার দ্বারা সম্ভব না, এই জন্য এটা আমি দিচ্ছি না। আমার দ্বারা এটা সম্ভব না, এই জন্য আমি এটা না দিয়ে চলে যাচ্ছি। আমি হচ্ছে জীবন সব শেষ, এক ম্যারাথনে অংশগ্রহণ করে ছেঁড়া অবস্থা শেষ, দৌড়তে দৌড়তে জীবনও শেষ। 6 কিলো অনেক বড় একটা জিনিস, জীবন শেষ। আই রে ভাই রে ভাই, এত কষ্ট, পানির পিপাসা শেষ, পানিও খাওয়া যাচ্ছে না। এখন আমরা একটা পার্ক বন জঙ্গলের ভিতরে, এখানে কিছু নাই, না ইন্টারনেট না খাবার, কিছু হারাই গেলেও শেষ। গ্রুপ আসতেছে, তারা অনেক সুন্দর করে দৌড় আসতেছে, কিন্তু আমি পারতেছি না দৌড়তে। আমার চেয়ে বয়সে বড় অনেক দাদা পর্যন্ত দৌড়তেছে, আমি পারতেছি না রে ভাই, জীবন শেষ। ও দাদির অনেক কষ্ট হচ্ছে, দাদা আসতেছে। হাই হ্যালো, সবাই দৌড়তেছে কিন্তু আমি পারি না রে ভাই। এই আর দাদি।
আমাদের ক্যামেরাম্যান যে, সে এতটা ব্যস্ত যে আমাদের ভিডিও করার কারণে সে ম্যারাথনটা কমপ্লিট করতে পারে নাই। তাকে অসংখ্য ধন্যবাদ এবং শুক্রিয়া জ্ঞাপন করছি একই সাথে তার জন্য যে আমাদেরকে একটি স্মৃতি হিসেবে তিনি দান করতে পারতেছেন। আর আমরা যাচ্ছি, সবাই দোয়া করবেন।
এখন 1 কিলোমিটার পর পর একটা সংযোজন হচ্ছে, এরকম একটা টাস্ক থাকে, একবার এক একটা থাকে, ওই টাস্কটা সবারই কমপ্লিট করা লাগে প্রত্যেকবারই।
আমি এটা পারবো না, এটা আমার জন্য না। মালা দিয়েছে। আমাদের হোস্টেলের গ্রেস, উনি অলরেডি কমপ্লিট করে ফেলছে এটা। একজন একজন করে যাচ্ছে। সজীব ভাই, সজীব ভাই যান, আমাদের সজীব ভাই যাচ্ছে, পরে সজীব ভাই যাবে। এটা হ্যাঁ ব্রাত, এরা সবাই আমাদের ভার্সিটির, একজন একজন করে যাচ্ছে। আমাদের সজীব ভাই যাচ্ছে।
ট্রাই করে দেখেছি।
সজীব ভাইও পারতেছে না, সজীব ভাই পারবে না। বাবা এটা নিহেত নিহেত। আমাদের ম্যাডাম তাতিয়ানা, উনি পারে নাই শেষ করতে।
Это как кому удобно.
জীবন যৌবন শেষ, রাশিয়া আইসা শেষ, যৌবন শেষ করলাম এই ম্যারাথনে আইসা, জীবন শেষ। আমরা শেষ মুহূর্তে চলে আসছি, এই আর একটু পরে শেষ হয়ে যাবে। এখনো দৌড়ে যাচ্ছি, কোনো শেষ নাই দৌড়ে। সে লাস্ট রাউন্ড চলতেছে। আয় রে মাই, এটা দিতেছে সুন্দর করে।
রাস্তা মরে যাবো।